বিশ্ব রক্ষায় যুদ্ধ ও অস্ত্র কেনায় অর্থ ব্যয় না করে জলবায়ু পরিবর্তনে বিরূপ প্রভাব মোকাবেলায় খরচের পরামর্শ দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। NAP Expo দু হাজার চব্বিশের উদ্বোধনে অভিযোজন ও প্রশমনে আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর ভূমিকাও প্রত্যাশা করেন তিনি। নিরাপদ ও সুন্দর পৃথিবী গড়ে তুলে গড়ে তুলতে তুলে ধরেন ছয়টি দাবি।
কিছুদিন ধরেই প্রচণ্ড গরমে দুর্বিষহ জনজীবন। দিন দুয়েকের মধ্যে স্বস্তিদায়ক আবহাওয়া হবে, নেই তেমনও কোনো আভাস। এই যখন পরিস্থিতি, ঠিক সে সময়ে ঢাকায় শুরু হলো জাতিসংঘের নবম জলবায়ু অভিযোজন সম্মেলন বা NAP Expo. চার দিনের এ সম্মেলন এবং বাংলাদেশ ক্লাইমেট ডেভেলপমেন্ট পার্টনারশিপ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
The Honorable Prime Minister, Her Excellency Sheikh এশিয়া আঞ্চলিক অফিসের মাধ্যমে সর্বোত্তম অনুশীলনগুলি ভাগ করে নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
এর আগে বক্তব্যে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় উদ্যোগের কথা তুলে ধরেন সরকার প্রধান। জানান, বৈশ্বিক কার্বন নিঃসরণে অবদান অত্যন্ত নগণ্য হলেও বাংলাদেশ অন্যতম ভুক্তভোগী।
সুধীবৃন্দ, বৈশ্বিক কার্বন নিঃসরণে আমাদের অবদান শূন্য পয়েন্ট চার আট শতাংশের কম হলেও এর নেতিবাচক প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশসমূহের মধ্যে বাংলাদেশ অন্যতম। জলবায়ু পরিবর্তনের এ বিরূপ প্রভাব আমাদের সম্ভাব্য উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে। অব্যাহত বৈশ্বিক উষ্ণায়নের ফলে সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাংশের বিস্তীর্ণ অঞ্চল, যা দেশের মোট আয়তনের বারো থেকে সতেরো পার্সেন্ট, এই শতাব্দীর শেষ দিকে সমুদ্রগর্ভে নিমজ্জিত হওয়ার ঝুঁকির মধ্যে রয়েছে। সমাধান ও সমাজের সকলের অংশগ্রহণের উপরও আমরা বিশেষ গুরুত্ব আরোপ করেছি।
Sheikh Hasina বলেন, উন্নত দেশগুলো ব্যাপক কার্বন নিঃসরণের মাধ্যমে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধিতে অধিক ভূমিকা রাখছে। তাই ক্ষতিগ্রস্ত জনগণকে রক্ষায় এগিয়ে আসা তাদের নৈতিক দায়িত্ব।
সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশ ইতিমধ্যে জাতীয় অভিযোজন পরিকল্পনা ন্যাপ এনএপি দু হাজার বাইশ থেকে দু হাজার পঞ্চাশ প্রণয়ন করেছে। এজন্য সুনির্দিষ্ট তহবিল ও অতিরিক্ত আর্থিক সংস্থানের ব্যবস্থা গ্রহণে আমি ধনী দেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি। কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ ও সুন্দর পৃথিবী গড়ে তুলতে ছয়টি দাবি তুলে ধরেন প্রধানমন্ত্রী।
প্রথমত, প্রধান কার্বন নির্গমনকারী দেশগুলিকে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে তাদের নির্গমন হ্রাস করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে। উন্নত দেশগুলির দ্বারা জলবায়ু তহবিলে বার্ষিক একশো বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি পূরণ করতে হবে। অভিযোজন ও প্রশমনের মধ্যে তা সমানভাবে বন্টন করতে হবে।
তৃতীয়ত, উন্নত দেশগুলিকে উন্নয়নশীল দেশগুলিতে প্রযুক্তি হস্তান্তরের পাশাপাশি সবচেয়ে কার্যকর জ্বালানি সমাধানে এগিয়ে আসতে হবে। চতুর্থ, নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরের সময় সংশ্লিষ্ট দেশগুলির উন্নয়ন অগ্রাধিকারগুলি তাদের ক্ষতি অনুসারে বিবেচনা করা উচিত। পঞ্চমত, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, লবণাক্ততা বৃদ্ধি, নদী ভাঙন, বন্যা এবং খরার কারণে বাস্তুচ্যুত মানুষদের পুনর্বাসনের দায়িত্ব সকল দেশকে ভাগ করে নিতে হবে। এবং সবশেষে প্রধান অর্থনীতিসমূহকে পরবর্তী প্রজন্মের জন্য একটি টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করতে অংশীদারিত্বের ভিত্তিতে বিশ্বব্যাপী সকল অংশীদারদের সঙ্গে কাজ করতে হবে। নিয়ে আরও নিবিড়ভাবে ধরিত্রী রক্ষায় আমরা কাজ করব।
বিশ্ব রক্ষায় যুদ্ধে ব্যয় না করে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় ব্যয়ের আহ্বানও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সেই সাথে একটি কথা না বলে পারছি না, এই যুদ্ধে অস্ত্র এবং অর্থ ব্যয় না করে সে টাকাগুলি এই জলবায়ু পরিবর্তনে যদি ব্যয় করা হতো তো বিশ্বটা রক্ষা পেত।
পরে বিভিন্ন স্টল ঘুরে দেখেন তিনি। উদ্বোধনের আনুষ্ঠানিকতা শেষে হয় উচ্চ পর্যায়ের seminar. Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.